মাটি চলাই উত্তপ্ত আগুনে রান্না করে হচ্ছে দুইশো থেকে দুইশো বিশ কেজি গরুর মাংসের কালাফোনা পাঁচ মন ছয় মনের একটা গরু আমার প্রতিদিন লাগে কালাফোনার টেস্ট কেমন অসাধারণ খুবই ভালো একটা টেস্ট আমি কোনো সময় কাস্টমারের বাসি কোনো জিনিস খাওয়াই নাই আমি নিজেও বাসি খাই না এখানে কিন্তু এক্সট্রিমলি ভিড় হয় আমি তো কোনো সময় গোড়ার মাংস দেখি না আমার বাপ দাদারা মনে হয় কোনো সময় গোড়ার মাংস দেখে নাই খাইবেন দূরের কথা প্রাইসটা কি ঠিক আছে কোয়ালিটি হিসাব করলে প্রাইস ঠিক আছে আচ্ছা অনেস্টলি বলেন ক্যামেরা দেখে বললেন না প্লিজ অসাধারণ অসাধারণ এই পর্যন্ত কতবার ট্রাই করেছেন আট দশ বার হবে আমার এখানে একবার যে খাইছে খাওয়ার পরে বলে আঙ্কেল আমাকে পুরা ফ্যামিলির জন্য আমার সাতটা পার্সেল দেন এত দূরে থেকে আসছি আসার সাত কইছে তিনশো টাকায় অল্প দামের ভিতরে আমার অনুযায়ী প্যাকেজটা পাবেন আপনারা আলুর ভর্তা পাবেন উস্তা পাবেন সালাদ পাবেন ডাল পাবেন আনলিমিটেড ভাত পাবেন এবং কালো বোনা পাবেন খাবার পরে এক গ্লাস দই পাবেন যেমন ছোটখাটো একটা বিয়ার অনুষ্ঠানের খাবারটা খাইলেন আর কি একদম অল্প দামের ভিতরে তিনশো টাকার ভিতরে এই প্যাকেজটা নির্ধারিত করা আছে আমার এখানে আর এখানে কালো বোনা খেতে হলে আপনাকে আসতে হবে সকাল দশটা থেকে